আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণেরা, আজকে আমি ভাই সম্পর্কে কিছু কথা বলবো। ভাই হইছে রক্তর বাঁধন, কোনো দিন কি সম্পর্ক নেওয়া যায় তুলি? বউয়ের কথা শুনি আমরা, ওই ভাইরে গেছি আমরা চিরতরে ভুলি। বিয়ে করার আগে আমরা বউরে দেহে নিয়ে আসলাম ভালা জাত, বিয়ে করার পরে সেদিন থাকি ওই বড় ভাইয়ের সম্পর্ক বাদ। ছোট্টবেলার মধ্যে ভাই আমাদের জন্যে কত করল কষ্ট, আমাদের জন্য ভালোবাসা শ্রম দিতে দিতে ওই ভাইয়ের জীবনে হয়ে গেল নষ্ট। ভাই হলো রক্তর বাঁধন, কোনো দিন যদি তোমরা যাও ভুলি, ওই আল্লাহর কসম তোমাদেরকে কোনোদিনও নিবে না আল্লাহ ওই জান্নাতে তুলি। বড় ভাই হয়েছে বাবার তুল্য, আমরা বড় হওয়ার পরে ওই ভাইরে দেই না আমরা কোনো মূল্য। বড় ভাই মাথার ঘাম পায়ে ফেলে করছে ভাই কাম, আজকে ছোট ভাই বোনের কাছে নেই কোনো তার দাম। ভাই হয়েছে রক্তর বাঁধন, কোনোদিনও দিও না তুলি, দুনিয়ার মধ্যে যদি দাও তুমি তুলি, কিয়ামতের দিন আল্লাহ নবী যাব তোমারে ভুলি। ভাই হয়েছে রক্তর বাঁধন, কোনোদিনও দিও না কষ্ট, যদি দাও কষ্ট তাহলে কিয়ামতের দিন তুমি হবা নষ্ট। বাবা মরার পরে বড় ভাই হয় বটগাছের ছায়া, ছোট ভাই বোনের জন্য তার অন্তরে খুব নাগে মায়া। ভাই হয়েছে রক্তর সম্পর্ক, কোনোদিনও খেলায় না চা, আর শালা শালি দেখলে বলে যে কত খাবি খা। নিজের বাইরে বাদ দিয়া যারা শালার মহাব্বতে পড়ে, এরা অতি শীঘ্রই জাহান নামে পড়ে। যারা নিজের বোনের সম্পর্ক বাদ দিয়ে শালিরে বাসে ভালো, এদের জীবনটা দুনিয়া এবং আখেরাতেই কালো। যারা নিজের ভাইয়ের ভালোবাসা বাদ দিয়ে অন্য মানুষের ভালোবাসায় পড়ে, এরা ভবের সাথে কঠিন মুসিবতে পড়ে।
ভাই হইল রক্তর সম্পর্ক, যারা এই সম্পর্ক রাখে বাঁচে, আল্লাহ বলে যে আমি আছি তোদেরই পাশে। বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, সবাইকে আমি আমার অন্তরের স্থল থাকিয়ে আপনাদের জন্য দোয়া করছি, যাতে দিন আপনারা হিদায়ের পথে যেন আল্লাহ পাক আপনাদেরকে নিয়ে আসে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার এটা আপনাদেরকে আমি করতে বলবো না, যদি আপনাদের মনে চায় করবেন, না চায় না করবেন। খোদা হাফিজ।